তুরিষা, আমরা তো সবাই খেলনা খেললাম, তোর খেলনা নাই?
চুপ, কিসের খেলনা? তুই আমার মেয়ের কেক খাইতেছস? এত বড় সাহস! এই বের কর, বের কর, বের কর।
আচ্ছা তোমরা সবাই বলো তো কে কে খেলনা নিয়েছো কোনটা?
আমি যে খেলনা নিয়েছি না, সেই খেলনা অনেক সুন্দর।
কইলি হইলো, আমার খেলনার নাগে তোর খেলনা মিলবো না। এই তোরা চুপ কর, আমি যে খেলনা নিয়ে আসি না আমারটা সুন্দর। আচ্ছা তোরা চুপ কর, চুপ কর। আচ্ছা সবাই তো কইলো, তুরিষা তো কইলো না। তুরিষা তোর কি হয়েছে, তুই খেলনা নিয়ে আসিস নাই?
আরে তারা চুপ কর, আয় আমরা খেলি, যে খেলনা নিয়েছি।
আচ্ছা বাই কর।
এই আমারটা কত সুন্দর,
আমারটা সুন্দর। এই যা আমার বানর কত সুন্দর লাল কালার, আমারটা কত সুন্দর।
দেখতে কথা কারটা সুন্দর বেশি?
আমার তো সবচেয়ে বেশি সুন্দর, কারণ আমারটা হচ্ছে বানর লাল কালার, লাফারে লাফারে। দেখ আমারটা খাঁচার ভিতর আমারটা কি সুন্দর করে ঘুরে। আমারটা বেশ সুন্দর, আমারটা বুম বুম করে চলে।
আমারটাও কুন্ডা, কুন্ডার মধ্যে মানুষ
আমারটা খাঁচার ভিতর পাখি বয়ে আছে। আচ্ছা তোর সবাই চুপ থাক। তুরিষা, আমরা তো সবাই খেলনা খেললাম, তোর খেলনা নাই? না, আমার বাবা একটাও খেলনা এনে দেয় না। তোর বাবা খেলনা কিনে দেবে কিবা কইরা? তোর তো আসল বাপ না, সৎ বাপ। যদি আসল বাপ থাকতো তাহলে তোর কিনে দিত। হ্যাঁ, যদি আমার বাবা বাসা থাকতো তাহলে আমার পুতুল সব কিনা দিত খেলনা। তোরটা তো দে না। না না, আমার খেলনা আমি দিতে পারবো না।
না, সর, আমি দিব না, দিব না তোর।
তোরটা দে। না না, আই চল তোমরা যাইগা, এসে দেয় আমাকে খেলনা দেয়।
হ্যাঁ, চল চল।
নিবার যাই, আমার মা কাছে বিচার দিই, আমার একটা খেলনা কিনবো। মা, মা,
তুরিষা, মা কাঁদতেছস কেন? কি হইছে?
মা।
আমার একটা খেলনা কিনে দিবা, সবার হাতে খেলনা।
মা, আমি খেলনা কই থেকে কিনে দিব ক? আমার কাছে তো টাকা পয়সা নাই। থাক, খেলা কিনা লাগবো না।
না, আমি খেলনা কিনবই কিনবই।
মা দেখ, এ বাড়িতে শুধু আমি বউয়ে আইছি, কিন্তু এ বাড়িতে কোনো অধিকার আমার নাই, কারণ টাকা পয়সা আমার হাতে তো থাকে না। আমি তোরে কেমনি করে কিনা দিব?
মা, তুমি টাকা রাখতে পারো না হাতে?
দেখ মা, টাকা তো আমার হাতে দেয় না, কাজ করে তার হাতেই রেখে দেয়। তাহলে আমি খেলনাটা কিনা দিব কেমনি করে?
হ্যাঁ বুঝছি বুঝছি। এই তোমার কি লজ্জা শরম নাই? হ্যাঁ, এইটুকু বাচ্চার কাছে আমার বদনাম করতেছ? হ্যাঁ, কি পাইছ কি পাইছ? হ্যাঁ, বাপের সম্পর্কে বদনাম করো।
দেখো, এমনি করে তুমি কথা কইও না। আমার মেয়ে একটা খেলনা চাইতাছে, তুমি একটা খেলনা কিনা দাও, কারণ সব বাচ্চাদের হাতেই খেলনা, ওরও তো ইচ্ছা হয় যে একটা খেলনা দিয়ে খেলবো। হচ্ছে
চুপ, একদম চুপ। ব্যাগ পোলা মানে ইচ্ছা করে না, অত ইচ্ছা করা লাগবে না। অনেক মানুষ আছে যাদের খেলনা মেলনা কিছুই নাই, ঠিক মতো খাইতে পারে না, পড়তে পারে না। খেলনা কিনা তো লাগবো, খেলনা ছাড়াই চল লাগবো। আর নাহলে এক কাম করো, তোমার বাবার বাড়ি পাঠিয়ে দাও।
কেন একটা খেলা কিনা দিলে এমন কি হইব? কারণ তোমার তো সব টাকাই তো একটা খেলার মধ্যে চলে গেতেছে না। একটা খেলা কিনা দাও। আর একটা কথা, আমার যে তুমি এই সপ্তাহে কাপড় কিনা দিতে চাইছিলা, সেই কাপড় আমার লাগবো না, ওই টাকাতে তোমার একটা খেলনা কিনা দাও।
ওই এলাকার সব পোলাপান যদি মরে তাহলে কি তোর মেয়ে মরবো? হ্যাঁ, আমি গেলাম বাড়তে দিকে, আয়োজন তোর মেয়ের এই বাচ্চা না দেখি কতজনে মনে থাকে।
সামান্য একটা খেলনার জন্য আজকে তুমি আমার মেয়ের মরতে কইলা।
মা, তুমি আমার খেলনা কিনে দিবা না?
কিসের খেলনা? হ্যাঁ, কোনো খেলনা কিনা দিতে পারবো না।
তুমি খেলনা কিনে দিবা না?
এই ঘুম ঘুম, মেয়েটা সেই সকালবেলা বেরোইছে, বাসায় ফেরার নামও নাই, খাওয়া দাওয়াও নাই, কই গেলে যাবা? ওই যে দেখছো ওইখানে বসে খেলতেছে। এই যে সারাদিন শুধু খেললেই হবো? খেলবি ঠিক আছে, খাওয়া দাওয়া করবি তো। নে তোর জন্য কেক নিয়েছি, একটু কেক খাই নে, খাইয়ে তারপরে খেলবি, বুঝছস? খালি না খাইয়ে খেললেও হবো? ছোট মানুষ না তুই, নে খা। ও চল, তোর এনে খাওয়া লাগবো না, তোর ফাঁকি নিয়ে খাওয়াই, এনে খাওয়াইলে মানুষের নজর লাগবো। নো নো না,
দেখছস ঘুমের মা না কেক নিয়ে এসেছিল, আমি চলে বাড়িতে যা খাইয়া আহি গে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আচ্ছা আহিরো, তোরা আমার নাম করে না, তাড়াতাড়ি যাস। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে এখানে বসে কি করবো, চল আমরা অন্য জায়গায় যেতে গিয়া।
চল চল, জেনে না সেনে খাওয়ান যাবো না, খালি তাকায় তাকায় নজর লাগায়। চল তাড়াতাড়ি কর। কত বেলা হয়ে গেল, খালি খেলে, খাওয়া দাওয়ার নাম নাই। দাঁড়া, এখানে দাঁড়া, এখানে নিরিবিলি আছে, এইখানে বসে তোর একটু খাওয়াই দিইনি। দাঁড়া,
দেও তো আবার আমি তাহলে বাদ যাবো।
হ হ তাড়াতাড়ি খাওয়াই দিতে। নে খা খা, বেশি বেশি করে খা। খা খা, বেশি করে খা, পেট বুঝাই করে খাবি। সারাদিন খালি খেলা খেলা, খাওয়া দাওয়ার নাম নাই, বেশি বেশি করে খা,
No, no.
খা, বেশি করে খা। নে তো। আহারে, গলায় ঠেকছে, দাঁড়া দাঁড়া, আমি তোর জন্য পানি নিয়ে আসি। ধর ধর, এটা ধর, আমি তাড়াতাড়ি পানি নিয়ে আসতেছি, তুই এনে বয়, আসি।
আর খাবি? হ্যাঁ খাবো, দাও। এ নাই বসো। এই নে।
খাই খাই রে, মেয়েটার একটু শান্তি মতো খাওয়াবো, তাও পারি না। নে দুধ।
কি
তুই আমার মেয়ের কেক খাইতেছস? এত বড় সাহস! এই বের কর, বের কর, বের কর, বের কর। কিসের জন্য খাইছস? হ্যাঁ, আমার মেয়ের রেখে গেছি আর তুই খাইছস? হ্যাঁ, আর কোনোদিন খাবি না। বের কর, বের কর, বের কর, বের কর। আমার মেয়ের কেক। হ্যাঁ,
ভাবি, এইটা আপনি কি করতেছেন? আমার মেয়ের মারতেছেন কেন?
মারবো না? কেমন মেয়ে জন্ম দিছেন? হ্যাঁ, মানুষের কেক চুরি করে খায়।
তুরিষা, মা, এইটা তুই কি করছস? ওর কেক খাইছস তুই?
না, আমি খাই নাই। ওই
না খাইলে মিথ্যা কথা বলতেছি, নিজের চোখে দেখে গেছি। চল চল।
মা দেখ, এটা অন্যায়। আমি আর তোর এটা পারতেছি না। আজকে তোরও মারবো, আমি নিজেও মরবো। চল এখান থেকে। তোর বাবা মরার পর আমি আরো জায়গায় বিয়ে হলাম তোর সুখের জন্য, কিন্তু এখানে সুখও পেলাম না, শান্তিও পেলাম না। এই কারণে আজকে তোরও মারবো বিষ খাইয়া, আমি নিজেও মরবো বিষ খাইয়া, আর বাঁচতে চাই না।
হ্যাঁ মা, আমার বিষয় মাইরা ফেলাও, তুমিও মরে যাও।
হ, তাই করবো। তোরও বিষ খামো, আমি নিজেও বিষ খামো, সব ঝামেলা মুক্ত করে দিয়ে যাইমো।
হ্যাঁ
দাঁড়া, এই যে বিষ, এই বিষ খাওয়াই আজকে তোরও শেষ করে ফেলাবো। আমি এই দুনিয়ার থেকে চলে যাবো, আর বাঁচতে চাই না।
হ্যাঁ।
দাঁড়া, এই নে, আগে তুই খা, পরে আমি খাইতেছি।
হায় হায়, এনাদের বিষের বোতল। হ্যাঁ, মেয়েরও বিষ খেয়ে মরতেছে, নিজেও মরতেছে, আর আমার গলায় ফাঁসির দড়ি ঝুলবো। হ্যাঁ, খারা শিক্ষা দিতেছি, খারা খারা মেয়ে আইতেছি।
এই নি মা, খা।
হ্যাঁ, আমারে ফাঁসানোর জন্য দুইজনে মিলে বিষ খাস। হ্যাঁ, এই তোকে বিষ খাবার কাছে কেনা? এই এই বিষ খাবার কাছে কেনা? এই বিষ খাস, এই বিষ খাস কে? হ্যাঁ হ্যাঁ, আমারে ফাঁসাইয়া তোরা মরে যাবি না? তাও না, একটা তোরে আমি গলা টিপে মারা লাবো, তোরে একবারে গলা টিপে মারা লাবো একবার। এই এই কি বাবা, এই হারাম দেহি একাই মরে যেতেছে গা। হ্যাঁ, এই এটা কি হলো? এরা তো বিষ খেয়ে মরে গেল, আর দোষ তো আমার। আর আমার যদি দোষ হয় তাহলে তো আমার জেল খাটা লাগবো। না না, আমি থাকুম না, আমি এই এলাকা ছাড়ুম, আমি এলাকা ছাড়ুম। তোর কারণে আমার এলাকা ছাড়ুম নাকি? আরে আরে কেউ না দেখে।